আর কোনো প্রশাসন যেন হাসিনার সেবাদাস হিসেবে জনগণের বিপক্ষে গিয়ে ব্যালট যুদ্ধে ব্যালটকে বুলেটের সামনে রেখে জনগণের বিপক্ষে কাজে না লাগাতে পারে।
সেটির কারণেই, যথেষ্ট শালীনতার পরিচয় দেওয়ার কারণেই সেনাবাহিনী বিতর্কের মুখেও পড়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী কি আসলে এদের ছাড় দিয়ে যাচ্ছে বিশেষ কোনো দুর্বলতার জায়গা থেকে, নাকি এই বাহিনী ধৈর্য ধরছে?
ডিজিএফআই নিয়ে এনসিপি নেতাদের বক্তব্য বেশ আপত্তিকর মনে করতেছে বিশ্লেষকরা। আসলে কি এটা আপত্তিকর? তারা বলেছেন ডিজিএফআই এর ভিতরে যে সমস্ত লোকেরা রয়ের এজেন্ডা বাস্তবায়ন করেছে এবং যারা গুম এবং খুনের সাথে জড়িত ছিল তাদের বিচার করতে হবে, আর না হয় সেই ডিজিএফআই এর ভবন থাকবে না। তো এই বিষয়গুলোকে আলোচনায় এনে এনসিপি নেতাদের এই কথাগুলোকে সামনে এনে অনেকে মনে করতেছেন সেনাবাহিনী কি আসলে এখন দুর্বল হয়ে পড়েছে, সেনাবাহিনী কি ডক্টর ইউনূসের কাছে পরাস্ত হয়ে গিয়েছে? এসব এ বিষয়ে নিয়ে আলোচনা করব। এর আগে দেখি এনসিপি নেতারা কি বলেছেন, পাশাপাশি এনসিপি নেতারা এই বক্তব্যগুলো দিয়ে যে আসলে তারা সেনাবাহিনী বিরোধী বক্তব্য দিয়েছেন এটা নিয়ে বিশ্লেষণ করেছেন একজন আলোচক, তার আলোচনা শুনব।
কি কি পরিকল্পনা রয়েছে বিশেষ করে তিনটা বিষয়ে। এক, মিডিয়া, দুই, অ্যাডমিনিস্ট্রেশন এবং তিন, মিলিটারি। এই তিনটা বিষয়ে সরকারের কি ধরনের ব্যবস্থা রয়েছে, কি ধরনের পরিকল্পনা রয়েছে, সেগুলো আমাদের সামনে প্রকাশ করতে হবে। আপনারা যদি দেখেন মিডিয়ার যে বর্তমান বাস্তবতা, মানে পৃথিবীতে আর কোথাও এ ধরনের মিডিয়া আছে কিনা এ বিষয়টি প্রশ্নবিদ্ধ। মিডিয়ার কাজ হচ্ছে নিজে গিয়ে ইনভেস্টিগেট করে সংবাদ সংগ্রহ করা। আমরা সেই জায়গায় দেখতে পাচ্ছি বর্তমান অধিকাংশ মিডিয়া, মিডিয়ার ভাইয়েরা এসে যারা নির্মোহভাবে বস্তুনিষ্ঠভাবে যারা কাজ করতে চায়, তারা আমাদের কাছে এসে অভিযোগ জানায় যে ভাই, মিডিয়ার যে মেকানিজম সেখানে কাজ করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। ক্যান্টনমেন্ট থেকে, ডিজিএফআই থেকে নিউজ লিখে মিডিয়াতে দেয় এবং সেইটা মিডিয়া ছাপায়। এবং আপনারা দেখেছেন সম্প্রতি মিডিয়া কিভাবে নগ্নভাবে এই গণ অভ্যুত্থানের স্বার্থে যারা জড়িত তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য, নারীদেরকে কিভাবে বিতর্কিত করার জন্য একটা চেইন, একটা অ্যাপ্রোচ নিয়েছে। আমরা দেখেছি অভ্যুত্থানের সময়, আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, অভ্যুত্থানের সময় যখন আমাদেরকে বন্দি করেছে, ডিজিএফআই যখন উঠিয়ে নিয়ে গিয়েছে, আমরা দেখেছি আমাদেরকে বসিয়ে রেখে ডিবিসিকে ফোন দেওয়া হতো, এই হেডলাইন চেঞ্জ করেন, এই নিউজ চেঞ্জ করেন, ডিবিসি তখন সেগুলাকে চেঞ্জ করতো। মিডিয়া এখন আর গণমানুষের নাই, সেটা এখন এজেন্সির মুখপাত্র হিসেবে কাজ করছে। আপনারা যদি দেখেন গত এক বছরে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই।
বিগত সময় নির্বাচনের কথা যদি আমরা মনে করি, ওসিকে নির্দিষ্ট সংখ্যক অর্থ দিয়ে কিনে ফেলা হতো, ইউনুকে সাক্ষী রেখে দিনের ভোট রাতে করা হয়েছে, মরা মানুষ কবরস্থান থেকে এসে ভোট দিয়ে গিয়েছে। প্রশাসন এর দায়ভার এড়াতে পারে না। আমরা দেখলাম পাঁচই অগস্টের পরে বঞ্চিত নামের এক ধরনের গোষ্ঠী এই অ্যাডমিনিস্ট্রেশনকে কবজা করেছে। আমরা কিন্তু দেখি নাই গত পনেরো বছর কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, কোনো সচিব, কোনো ডিসি, কোনো এসপি তিনি পদত্যাগ করতে চেয়েছেন হাসিনার বিরুদ্ধে গিয়ে। আর কোনো প্রশাসন যেন হাসিনার সেবাদাস হিসেবে জনগণের বিপক্ষে গিয়ে ব্যালট যুদ্ধে ব্যালটকে বুলেটের সামনে রেখে জনগণের বিপক্ষে কাজে না লাগাতে পারে। এজেন্সিগুলা মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, এজেন্সিগুলো হচ্ছে ব্যুরোক্রেটদেরকে নিয়ন্ত্রণ করে। সেজন্য DGFI নামে যে সংগঠনটি রয়েছে সেটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। পৃথিবীতে আর কোনো অর্গানাইজেশন নেই। আপনি যদি সিআইএর কর্মকাণ্ড দেখেন, তারা ইন্টারনাল এই ডোমেস্টিক পলিটিক্স নিয়ে তারা কখনোই, আপনি দেখবেন DGFI বিদেশে বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটি নিয়ে কোনো তথ্য নেই। তারা একটা রাজনৈতিক দলের সাথে আরেকটা রাজনৈতিক দলের, একটা রাজনৈতিক নেতার সাথে আরেকটা রাজনৈতিক দলকে কিভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া যায় সেটি নিয়ে তারা দিনরাত হচ্ছে ব্যস্ত থাকে। DGFI এর কিন্তু অর্থ কখনো হিসাব করা হয় না। একটা আনঅডিটেড, একটা ফান্ডেড একটা প্রতিষ্ঠান হচ্ছে DGFI, এবং সেটাকে দীর্ঘদিন গুম, খুন, হত্যার সাথে সেটাকে জড়িত করা হয়েছে। দুঃখজনকভাবে আমরা দেখছি রাষ্ট্রের অনেক বড় বড় কর্তা ব্যক্তিত্ব এখন DGFI এর পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা চাই এই প্রতিষ্ঠানটাকে সংস্কার করতে হবে, প্রয়োজনে এই প্রতিষ্ঠানটাকে ব্যান করে দিতে হবে। ব্যান করে দিয়ে এই মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশপন্থী হিসাবে গড়ে তুলতে হবে। কোনো দলপন্থী করার কোনো প্রয়োজন।
আমার মাথাতে কিছুতেই ঢোকে না। রাস্তার টোকাই থেকে শুরু করে এনসিপি কিংবা এ ধরনের আরও কয়েকটি রাজনৈতিক দলের নেতারা, তারা কথায় কথায় ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। সরকারের বিশেষ একটি স্পর্শকাতর শক্তিশালী বাহিনীকে কথায় কথায় ভেঙে ফেলার হুমকি প্রদর্শন করছে। সেনাবাহিনী কি সত্যিই আসলে এতটা হালকা হয়ে গেল? যদি তাই হয়ে থাকে, কারা হালকা করলো? আওয়ামী লীগ সরকারের সময় সামরিক গোয়েন্দা সংস্থা DGFI এর অতি উৎসাহী কিছু শীর্ষ কর্মকর্তা তারা অবশ্যই মাত্রা অতিরিক্ত বাড়াবাড়ি করেছে, যার শিকার আমি নিজেও। আমরাও তো DGFI এর সমালোচনা করেছি, কিন্তু এই ভাষায় আমাদেরকে সরকারের দালালি করার জন্য নানানভাবে চাপ প্রয়োগ করত, বিভিন্নভাবে। আমরা নত হইনি, সমালোচনাও করেছি, গত এক বছর ধরেও নানান প্রসঙ্গে সমালোচনা করেছি। কিন্তু এই যে রাস্তার টোকাই থেকে শুরু করে কথিত এখন যারা রাজনীতিবিদ হয়েছেন তারা যে নোংরা ভাষা আক্রমণ করছেন, নিশ্চয়ই আমরা সে ভাষায় কথা বলিনি কখনো, বলতে চাই না, বলার কোনো কারণও নেই। এবং এই কথাগুলো কি কারণে বলছি আপনাদের, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতারা, বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারি, গত মঙ্গলবার তাদের অন্যতম উইং জাতীয় যুবশক্তির সম্মেলনে যে মন্তব্য করলেন আপনারা নিশ্চয়ই শুনেছেন, আমি তারপরে একটু বলি। তিনি বলছেন যে একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশের DGFI আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে, তারা কত টাকা খরচ করে বাংলাদেশের মানুষ জানতে পারে না, তাদের কোনো দায়িত্ববোধ নেই, জবাবদিহিতা নেই, স্বচ্ছতা নেই। তাদের একটাই কাজ, মানুষকে ভয় ভীতি প্রদর্শন করা। কিছু হলেই আয়নাঘরে তুলে নিয়ে যাই, আপনাদের আয়নাঘর আমরা ভেঙে দিয়েছি, সামনে যদি এই ধরনের প্রচেষ্টা করা হয় আমরা আয়নাঘর কেন, DGFI এর হেডকোয়ার্টার ভেঙে দেব। যথেষ্ট সহ্য করেছি, বাংলাদেশে যদি DGFI থাকতে হয় অবশ্যই এটার সংস্কার করতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি মনে হচ্ছে যে সেনাপ্রধানের দায়িত্ব নিয়ে নিয়েছেন। আর নতুন করে DGFI কাকে ভয় ভীতি প্রদর্শন করলো, কাকে তুলে নিয়ে গেল? অন্তত গত এক বছর তো আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে কিংবা DGFI পক্ষ থেকে এ ধরনের কোনো, মানে তাদের বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগের কথা শুনিনি। বরং যা করে আসছে সেটির কারণেই, যথেষ্ট শালীনতার পরিচয় দেওয়ার কারণেই সেনাবাহিনী বিতর্কের মুখেও পড়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী কি আসলে এদের ছাড় দিয়ে যাচ্ছে বিশেষ কোনো দুর্বলতার জায়গা থেকে, নাকি এই বাহিনী ধৈর্য ধরছে, শেষ পর্যন্ত দেখতে চাইছে কারা কদ্দূর যায়, নাকি সত্যিই সেনাবাহিনী কোনো বিশেষ ষড়যন্ত্রের মধ্যে পড়েছে? আমার ধারণা সেনাবাহিনী কাউকে ছাড়বে না। দেশের সার্বভৌমত্ব এবং প্রতিরক্ষার প্রতীক এই বাহিনী নিজেকে শেষ করতে পারে না, কোনো অবস্থাতেই না। এবং হঠাৎ করে, যেহেতু গত এক বছরে কিছু ঘটেনি, হঠাৎ করে এনসিপি নেতাদের এই যুদ্ধংদেহী মনোভাবের কারণ কি?
তারা নিজেরাই তো জানে তাদের জনপ্রিয়তা কোথায় গিয়ে ঠেকেছে। তারপরও এই হুঙ্কার হুঁশিয়ারির বিশেষ উদ্দেশ্যটি কি? গোপালগঞ্জে যে রণক্ষেত্রের সৃষ্টি হলো, যেভাবে তাদেরকে এসিপিতে করে তাদের জীবন রক্ষা করলো, তাদের হয়ে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড, বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে সেনাবাহিনী নিজেকে জড়িয়ে ফেললো, যথেষ্ট সমালোচনার শিকার হয়েছে সেনাবাহিনী। এরপরে ফরিদপুরে, কক্সবাজারে বিভিন্ন স্থানে তাদেরকে যে প্রোটোকল দিল, এসব কারণে তো যেটি বাস্তবতা বেশ খানিকটা হলেও সেনাবাহিনী বিতর্কের মুখে পড়েছে। এবং তারপর পরে আমরা দেখলাম সার্জিস আলমের মতন শীর্ষ নেতারা এই দলটির, তারা সেনাবাহিনীর ভূয়সী প্রশংসায় মেতে উঠল। সেনাপ্রধান শুরু থেকেই জুলাই যোদ্ধাদের পাশে রয়েছে, সেনাবাহিনী শুরু থেকেই জুলাই যোদ্ধাদের মধ্যে যারা আহত আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য পরিপূর্ণভাবে সহযোগিতা করছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে তারা সহযোগিতা করছে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। তাহলে তারা হঠাৎ করে এরকম জ্বলে উঠল কেন? এইভাবে কেন আগুন জ্বেলে দিল ডিজিএফআইয়ের বিরুদ্ধে? তাহলে কি অন্য কিছু ঘটতে যাচ্ছে? এদিকে বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি জ্যাকব জ্যাকবসনের সঙ্গে তারা বৈঠক করল সোমবার। সেখান থেকে ফিরেই তাদের তো ফুরফুরে মেজাজে থাকার কথা, কিন্তু তারা বেরিয়েই বলে উঠল ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। নির্বাচন যে হবে না এটি তো আমি অনেক আগে থেকেই বলে আসছি, স্পষ্টভাবে বলে আসছি, নির্বাচন হবে না। তো তারা বলছে যে নির্বাচন হবে না, তার মানে কি আমরা ধরে নেব যুক্তরাষ্ট্রকেও তাকে তারা ম্যানেজ করে ফেলেছে, অথবা যুক্তরাষ্ট্র নিজ থেকেই তাদেরকে বলেছে, আশ্বস্ত করেছে না নির্বাচন হবে না, যেহেতু নির্বাচন না হলে তাদেরই লাভ। আবার জাতীয় ঐকমত্য কমিশনের শীর্ষ কর্তা ব্যক্তি ডক্টর আলী রিয়াজের সঙ্গে বৈঠক হয়েছে ট্রাসি জ্যাকবসনের। আমি বুঝতে পারছি না যে ট্রাসি জ্যাকবসনের কাছে কেন সংস্কারের বিষয়ে কৈফিয়ত দিতে হবে এই কমিশনের যিনি প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সেকেন্ড ইন কমান্ড অন্তত কমিশনের দিক থেকে, সেই ডক্টর আলী রিয়াজকে কেন কৈফিয়ত দিতে হবে মার্কিন রাষ্ট্রদূতের কাছে?
অধ্যাপক আলী রিয়াজ গণমাধ্যমকে যেটি বলেছেন যে চলমান সংস্কার এবং তার অগ্রগতি নিয়ে যুক্তরাষ্ট্র জানতে চেয়েছে এবং দূতাবাসের আমন্ত্রণে আমরা গিয়েছিলাম। আবার কমিশনের আর এক প্রভাবশালী সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার তিনি বলছেন যে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ গিয়েছিলেন সংস্কার কার্যক্রমের বিষয়ে আলোচনা করতে। তার মানে কি বোঝা গেল? আমন্ত্রণ টামন্ত্রণ তো এগুলো ফালতু কথা। অর্থাৎ ডেকেছে, সুরসুর করে গিয়েছে, গিয়ে কৈফিয়ত দিয়ে এসেছে। কিন্তু সমীকরণ তো বলছে ডক্টর ইউনূসের প্রয়োজনীয়তা ফুরিয়ে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, এবং সমীকরণ যা বলছে এখনো পর্যন্ত আমার যা জানা তা মোটামুটি ঠিকই আছে। কিন্তু এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু বলতে চাই না, শুধু বলবো এনসিপি চোখে সর্ষের ফুল দেখছে। আর এই পর্বে আমি একটি বিষয়ে একটু সংশোধনী দিয়ে রাখতে চাই। আমি মঙ্গলবার যে একটি কন্টেন্ট করেছিলাম ভারতের আনন্দবাজার পত্রিকা রেফারেন্স দিয়ে সেনাবাহিনী সম্পর্কে, এবং সেটি শুধু আনন্দবাজার নয়, মোটামুটি আমাদেরও অনেকে জানেন, সাবেক তিন শীর্ষ কর্মকর্তা সেনাবাহিনীর, তারা অনেক কিছু করার চেষ্টা করছেন, অনেক ঘটনার নেপথ্য থেকে তারা কলকাঠি নাড়ছেন। তাদের মধ্যে একজন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ হিল আমান আজমি এবং আরেকজন হচ্ছেন সাবেক বা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী, যিনি দশ ট্রাক অস্ত্র মামলার আসামি। আমার যেটি ভুল হয়েছে তাকে আমি উপস্থাপন করেছি বিজিবির সাবেক মহাপরিচালক হিসেবে। আসলে তিনি বিজিবিতে ছিলেন না, বিজিবিতে যিনি ডিজি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনিও সাবেক একজন মেজর জেনারেল, তিনি রেজাকুল হায়দার চৌধুরী সাহেব। আমার অনিচ্ছাকৃত এই ভুলের জন্য দুঃখ প্রকাশ করছি। ভালো থাকুন সবাই।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, আমি আলোচনা আপনাদেরকে শুনিয়েছি আর এনসিপি নেতারা কি বলেছেন আর যারা বিশ্লেষণ করছেন, একজনের বিশ্লেষণ আপনাদেরকে শুনিয়েছি। মোটামুটি যারা এনসিপি বিরোধী তারা এই বিশ্লেষণগুলো করছেন যে এনসিপি কেন ডিজিএফআই এর বিরুদ্ধে কথা বলছে। এনসিপি কি বর্তমান ডিজিএফআই এর বিরুদ্ধে কথা বলছে? আমি বলবো যে না। এনসিপি বলছে হাসিনার আমলের ডিজিএফআই, হাসিনার আমলের সেনাবাহিনীর কথা, কারণ ওই সময়ের আমলের সেনাবাহিনী এবং ডিজিএফআই গুম খুনের সাথে জড়িত ছিল, এগুলো কিন্তু প্রমাণিত। তো সেটাকে তারা বিচার করতে বলছেন এবং এখনো যারা ডিজিএফআই আছেন, যারা গুম খুনের সাথে জড়িত, তাদেরকে বিচারের আওতায় আনতে বলছেন। এটাই হচ্ছে। কিন্তু এই কথাগুলোকে তারা এখন সেনাবাহিনীর বিরোধী বানিয়ে দিচ্ছেন। আমি তো মনে করি এনসিপির কোনো বক্তব্য সেনাবাহিনীর বিরুদ্ধে না, আর কেউ সেনাবাহিনীর বিরুদ্ধে হতেও পারে না বর্তমান সময়ে, কারণ এই সময়কার রাজনীতি বা এই সময়কার সেনাবাহিনী ডিজিএফআই, হাসিনার আমলের সেনাবাহিনী ডিজিএফআই আসমান জমিন পার্থক্য। যাই কিছু করা হয় সমালোচনা সব হাসিনার আমলের সময়ে করা হয়, বর্তমান সময়ের না। বর্তমান সময় সেটা করা হয় যেখানে এখনো পর্যন্ত স্বৈরাচারের দূষর থাকে, তারা স্বৈরাচারকে ক্ষমতার একটা সহযোগিতা করেছে, তাহলে সেটা সমালোচনা হয়। আর সেটা সমালোচনা অবশ্যই করতে হবে এবং করা দরকার প্রত্যেকটা মানুষের দেশের স্বার্থে।